আমরা বাগান করে থাকি বিভিন্নভাবে, ছাদ বাগান করি এবং ঘরের ভেতরে বাগান করি এবং বাড়ির কাছাকাছি যদি ছোট জমি থাকে তাতে আমরা বাগান করি। তাতে বিভিন্ন ধরনের ফসল, সবজি, ফুল, ফল
ইত্যাদির জন্য আমরা বাগান করি।
তো এই বাগান কেউ কেউ করেন আউটডোর প্ল্যান্টের, যেমন সবজি, ফুল, ফল ইত্যাদি চাষ করে থাকেন নিজেদের বাড়িতেই। একদিকে যেমন সময় কেটে যায়, তার সাথে কি হয়, বিষমুক্ত ফসল আমরা পেয়ে থাকি নিজেরা যদি বাগান করতে পারি। সে ছাদেই করুন আর ব্যালকনিতেই করুন, আর আপনার বাড়ির সামনে কোনো জায়গা থাকলে সেখানেই করুন, খালি একটু রোদের প্রয়োজন। আবার কেউ কেউ ঘরের ভেতরটাকে সাজাতে ব্যস্ত থাকেন, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট ঘরেতে বসান, ঘরের সিঁড়িতে, ঘরের ভেতরে, ব্যালকনিতে, অফিসে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট বসিয়ে ঘরটাকে বা অফিসটাকে শোভাময় করে তোলেন। এই ইনডোর প্ল্যান্ট প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন ধরনের আছে। তার মধ্যে অতি কমন যে সমস্ত ইনডোর প্ল্যান্ট সাধারণ মানুষেরা ঘরেতে ব্যবহার করে থাকেন তার কিছু নাম আমি আপনাদের সামনে তুলে ধরছি। Money plant, snake plant, spider plant, peace lily, jade plant, monstera, dracaena, crassula, fiddle, leaf fig, স্নায়ু উদ্ভিদ এবং এরিকা পাম। এদের মধ্যে অন্যতম যে প্ল্যান্টটা অধিকাংশ মানুষ পছন্দ করেন এবং ব্যবহার করেন সেটা হচ্ছে এই এরিকা পাম। তো আজকের আমার আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে এরিকা পাম সম্বন্ধে। এখন এই এরিকা পাম সম্বন্ধে বলতে গেলে বিস্তারিত হয়ে যায়, সম্পূর্ণ ভিডিও যদি করতে হয় তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। কিন্তু মূলত যারা ইনডোর প্ল্যান্ট পছন্দ করেন এমন মানুষ, বা যারা আউটডোর প্ল্যান্টের সাথে ঘরকে শোভাময় করে তোলার জন্যে কিছু ইনডোর প্ল্যান্টও করেন, এরকম ধরনের বেশ কিছু মানুষ আমার কাছে জানতে চেয়েছেন যে এরিকা পামের এরকম যেমন পাতাগুলো দেখছেন, পাতাগুলো ডগার থেকে পুড়ে যেতে থাকে, এই যে ডগার থেকে পুড়ে যায় এবং শেষে দেখা যায় সম্পূর্ণ পাতাই শুকিয়ে যায়। দেখুন, ডগার থেকে পোড়া শুরু হয় এবং ধীরে ধীরে সমস্ত পাতাই শুকিয়ে যায়। এবং এরিকা পাম ঘরেতে অনেকে বসাতে চান না কেন, এটা হাইট 5 থেকে 6 ফুট হাইট হয়ে যায়। তারাও প্রশ্ন করেছেন যে এরিকা পাম বসাবার আমাদের ইচ্ছা রয়েছে, কিন্তু অত বড় গাছকে ঘরে কোথায় রাখবো? তো কাজেই যেমন এরিকা পামের পাতা শুকিয়ে যায় সে ব্যাপারে আলোচনা করব, তার সাথে এরিকা পামকে কি করে ছোট অবস্থায় রেখে দিয়ে ঘরকে শোভাময় করে তোলা যায় তাই নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটাকে আর দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। এই গাছটাকে অনেকে এরিকা পাম বলে জানেন, এছাড়াও অনেকে বিভিন্ন নামে এটাকে চিনে থাকেন, যেমন ডাইপোসিস লুটেন্স, বাটারফ্লাই পাম বা গোল্ডেন can পাম হিসাবেও একে অনেকে চিনে থাকেন। এর পাতাগুলো পাখির পালকের মতন হওয়ার জন্যে এবং কাণ্ডটা ঠিক বাঁশের আকৃতি দেখতে হওয়ার জন্যে অনেকে একে খুব পছন্দ করেন। তাই জন্যেই শোভাময় গাছ হিসাবে ঘরের কোনো একটা কোণেতে বা অফিসের কোনো জায়গাতে বা ব্যালকনিতে একে প্রতিস্থাপন করে জায়গাটাকে শোভাময় করে তোলার চেষ্টা করেন। এই গাছটি বাড়া শুরু করলে 5 থেকে 6 ফুট পর্যন্ত হাইটের হয়ে থাকে। এটা ঘর এবং অফিসের জন্য জনপ্রিয় একটা ইনডোর প্ল্যান্ট হিসাবে পরিচিত। ঘরের আলো বাতাসকে স্বচ্ছ রাখতে বা পরিষ্কার রাখতে এরিকা পামের জুড়ি মেলা ভার। তাই এর সৌন্দর্যকে ধরে রাখার জন্যে, কেন এ যদি সুন্দরভাবে বেড়ে ওঠে, আমার রিকোয়ারমেন্টের মতন যদি বেড়ে ওঠে, মানে বেশি হাইট করতে দেবো না, আর পাতাগুলো যদি ঘন সবুজ হয় তাহলে ঘরকে অতি অবশ্যই শোভাময় করে তোলে। এবং তার জন্য আমাদের কিছু পরিচর্যার প্রয়োজন আছে, যে পরিচর্যাগুলো সময় সময় করতে পারলে এরিকা পামের এই যে ডগা পুড়ে যাওয়া, ডগা যে হলদে হয়ে যাওয়া দেখালাম, এই যে পাতার ডগাগুলো হলদে হয়ে যাওয়া বা পুড়ে যাওয়া এবং ক্রমশ কাণ্ডটাও হলুদ হয়ে গাছটা মরে যায় বা বিবর্ণ হয়ে যায় বা দেখতে অতটা ভালো লাগে না। তো এই নিয়ে আজকে আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে। নমস্কার বন্ধুরা, CholiKichuJani channel থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকেও আপনাদের কাছে আমি তুলে ধরব একটা ইনফরমেটিভ ভিডিও। তো এই ভিডিওটা বিশেষ করে যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসেন বা আউটডোর ইনডোর প্ল্যান্ট দুটোই পছন্দ করেন, আর বিশেষ করে এই শোভাময় গাছটা এরিকা পাম, এই এরিকা পাম্পের ব্যাপারে যে সমস্যাগুলো হয়ে থাকে, ছোটোখাটো পাতা পুড়ে যাওয়া বা আপনার গাছটাকে ছোট করে রাখা, এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন, তাহলে যারা ইনডোর প্ল্যান্ট ঘরে রাখতে ভালোবাসেন তারা কিছুটা হলেও উপকার পেতে পারে। যদি ফেংশুই মেনে থাকেন তো ফেংশুই অনুযায়ী এরিকা পামকে একটা সৌভাগ্য এবং সমৃদ্ধ বয়ে আনে এমন গাছ হিসাবেই ধরা হয়। এখন আলোচনা পাতার ওপরের অংশ থেকে কেন শুকিয়ে যায় এবং পরে সেটা ধীরে ধীরে ব্যাপক আকার ধারণ করে এবং সমস্ত গাছটাকেই শুকিয়ে যায়, এর কারণটা কি এবং এর সম্ভাব্য প্রতিকারের পথ কি, এই নিয়ে একটু আলোচনা করা যায়। এই যে কারণটা, এই কারণটা বিভিন্নভাবে হতে পারে। তো ধীরে ধীরে এক এক করে আলোচনা করছি। খাদ্যের অভাবের জন্য এই সমস্যা কিন্তু এই গাছগুলো হতে পারে। তো কোন খাদ্যগুলোর অভাব হলে হতে পারে? নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি খাবারগুলোর অভাবের জন্যে বা কম হওয়ার জন্যে এই সমস্যা হতে পারে। তখন কি হয়, পাতা শুকিয়ে যাওয়া এবং পাতার ক্লোরোফিল তৈরি মানে সবুজতা হারাতে পারে। এরিকা পামের জন্যে এনপিকে 8-2-12 ফর্মুলার সার ব্যবহার করা যেতে পারে। এইটা ঘন ঘন ব্যবহার করা যাবে না, এটা প্রতি 2.5 মাস থেকে 3 মাস ছাড়া 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে ভালো করে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। এছাড়াও এর সাথে বোরন, ম্যাগনেসিয়াম ও আয়রন জাতীয় সার একসাথে মিশিয়ে এর মাটিতে দেওয়া যেতে পারে, বা জলের মধ্যে ভালো করে গুলে সেই জলটা ছেঁকে নিয়ে গাছের পাতাতে স্প্রে করা যেতে পারে। গ্রীষ্মের সময়টা বা গ্রীষ্ম আসবে আসবে করছে, তখন কিন্তু গাছ, এই যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তাতে গাছ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। আর গাছ দুর্বল হয়ে পড়লেই বিভিন্ন ধরনের গাছের রোগ দেখা যায়। তাই গ্রীষ্ম আসার আগের থেকে যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে একবার করে এই গাছেতে স্প্রে করবেন, যেমন অন্যান্য গাছে স্প্রে করে থাকেন। এই গাছটা ময়েশ্চার মাটি পছন্দ করে, মাটি অতিরিক্ত শুকনো হতে দেওয়াও যাবে না। তেমনি মাটিতে পর্যাপ্ত জল দিয়ে দিলেন, কন্টেনারের গোড়ায় জল জমে থাকলো। তার সাথে আগে খেয়াল রাখা দরকার, যে কন্টেনারে গাছটা বসাবে সেই কন্টেনার যেন জলনিকাশির ব্যবস্থা ভালো থাকে। শুধু এরিকা পাম বলে নয়, বাড়িতে কন্টেনারের মধ্যে দিয়ে যে গাছই করুন, সবার প্রথম যেটা দরকার ড্রেনেজ সিস্টেমটা। ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয় তাহলে কিন্তু কোনো গাছকেই বাঁচাতে পারবেন না। কাজেই এর ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। এই যে কন্টেনার, তার তলাতে পর্যাপ্ত ছিদ্র করে নেওয়া দরকার। যদি মাটির টব হয় কম করে 3টে 4টে ছিদ্র হবে, আর প্লাস্টিকের টব হলে 6-7টা ছিদ্র করে নেবেন। দিয়ে এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে কলামকুচি দিয়ে জলনিকাশির ব্যবস্থা করতে হয়, ওয়েল ড্রেনেজ সেরকম করার প্রয়োজন। মানে জল দেবেন কিন্তু জল যেন বেরিয়ে যায়, মাটি হালকা ভেজা ভাব থাকবে। তো এই গাছের ক্ষেত্রে এই গাছ আর্দ্রতা পছন্দ করে, হালকা ভিজে মাটি পছন্দ করে। তো এরকম পরিবেশে এই গাছটাকে রাখতে হবে, তাহলে পাতা শুকোনোর হাত থেকে আপনার গাছটাকে বাঁচাতে পারবেন। যদি জল কম হয়ে যায়, খটখটে শুকনো মাটি হয়ে যায়, তাহলে কিন্তু পাতার ডগার থেকে পড়া শুরু হবে। আর জল বেশি হয়ে গেল পাতার ডগার থেকে হবে শুকোতে শুরু করবে, এবং অতিরিক্ত জল হলে শেকড় পচে যাবে। শেকড় পচে গেলেই গাছ তার খাদ্য মাটির থেকে তুলে গাছের বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারবে না এবং গাছ জলও গোটা গাছের শরীরে শেকড় দিয়ে তুলে পৌঁছাতে পারবে না। গাছের তখন ডিহাইড্রেশন শুরু হবে। তখনই দেখা যায় যে পাতা শুকিয়ে যাওয়া, শুধু এই গাছ নয় অন্যান্য গাছের ক্ষেত্রে পাতা শুকিয়ে যাওয়া এবং কাণ্ডগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাওয়া। এটা বেশি নজর পড়ে কেন? যেহেতু ইনডোর প্ল্যান্ট বা শোভাময়ের জন্য আমরা রাখি, বাড়িতে বিভিন্ন ধরনের লোকজন আসে, ওই পাতা শুকিয়ে গেলে বা হলদে হয়ে গেলে বিচ্ছিরি লাগে বলে আমাদের নজরে পড়ে এইটা। কিন্তু সমস্ত গাছের ক্ষেত্রে একই ব্যাপার, পাতা শুকিয়ে যাওয়ার কারণ। পোকামাকড়ের উপদ্রব কম হলেও ওই গাছে হয়ে থাকে, হয়তো মিলিবাগ হয় না, কিন্তু এতেও কিছু পোকামাকড় আসে, যেমন স্কেল পোকা। আবার একটু লক্ষ্য করুন, এই গাছের পাতার মধ্যে কিরকম ধরনের পোকা। এই পোকাগুলো গাছের পাতাতে এসে ডিম পাড়ে, ডিম পাড়ার পর লার্ভা তৈরি হয়, লার্ভা থেকে পিউপা হয়, পিউপা থেকে পূর্ণাঙ্গ কীটে পরিণত হয়। এবং যখন পূর্ণাঙ্গ কীট হয়ে যায় তখন কি করে, গাছের পাতাগুলোকে এরা খেয়ে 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 নষ্ট করে দেয়। দেখবেন পাতা পড়ার সাথেও দেখবেন যে পাতার মধ্যে ফুটো ফুটো বা পাতাগুলোকে কাটা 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 সেপ করে দিয়েছে। কাজেই পোকামাকড়ের থেকেও গাছকে রক্ষা করার জন্য জৈব বা ঘরোয়া উপায়ে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। আর এর ছত্রাক সাধারণত শেকড়ে হয় বা গোড়ার দিকে হয়, তাই সময় মতন একটা ইন্টারভ্যাল গ্যাপ রেখে, মানে 7 দিন ছাড়া বা 10 দিন ছাড়া যে কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছটাকে স্প্রে করাবেন। পাতায় যেমন দেবেন এবং গাছের গোড়ায় শেকড়েতেও দেবেন, তাহলে ফাঙ্গাসের হাত থেকে গাছটাকে বাঁচাতে পারবেন। কেন, যদি মাটিতে গাছের গোড়ায় ছত্রাক আক্রান্ত হয় তখন শেকড়কে ড্যামেজ করে দেয়, তখন গাছের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়। এই গাছটা অতিরিক্ত সূর্যালোক পছন্দ করে না। যদি অতিরিক্ত সূর্যালোকে রাখা যায় তাহলে এই পাতা পোড়া রোগ দেখা দেবে। এই গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যে হালকা সূর্যের আলো যেন আসে, সেরকম জায়গায় গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। তাহলে এই পাতা পোড়া রোগের হাত থেকে একে রক্ষা করা যাবে। এই তো আলোচনা হলো। তাহলে করণীয়টা কি? করণীয় হলো টবের মাটিতে পরিমাণ মতন জল দিন, খেয়াল রাখবেন অতিরিক্ত জল যেন না হয়, আবার মাটি যেন অতিরিক্ত শুকিয়েও না যায়।
গাছকে সরাসরি রোদ থেকে সরিয়ে দিন, বিশেষ করে গ্রীষ্মকালে। ঘরের আর্দ্রতা স্বাভাবিক রাখতে নিয়মিত গাছটাতে স্প্রে করুন। যদি গাছের গোড়ায় পচন বা বিভিন্ন ধরনের পোকামাকড় দেখা যায়, তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রয়োজন অনুযায়ী সার ব্যবহার করুন, রাসায়নিক সার ব্যবহারের থেকে বিরত থাকুন। এবারে আসা যাক দ্বিতীয় প্রশ্নে। গাছটাকে অতিরিক্ত বড় করা যাবে না, ছোট অবস্থায় রাখতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে কন্টেনারের মাত্রাটা বা কন্টেনারের সাইজ বাড়াবেন না। গাছটা একটা সময়ের পর রিপোর্টিং করতে হয়, কেন রুট বাউন্ড হয়ে যায়। তো যখন রিপোর্টিং করবেন তখন গাছটাকে টব থেকে তুলে শেকড়গুলো কাটাই ছাঁটাই করে সেম পাত্রতেই রেখে দেবেন। তাহলে কি হবে, গাছটা লম্বায় বৃদ্ধি হতে পারবে না। দিয়ে পটিং মিডিয়া তৈরি করে খাবার দিয়ে গাছটাকে দিয়ে দেবেন এবং যেই যে খাবারগুলো বললাম সেইগুলো যদি নিয়মিত ফলো করেন তাহলে গাছটা ঝাঁকালো হবে, বেশি হাইট হবে না, দেখতে সুন্দর হবে। তো গাছকে ছোট রাখার এই এক পদ্ধতি। ডালপালা বা পাতা খয়েরি, হলদে বা বাদামি বর্ণ হয়ে গেলে তবেই কেটে দিন। আর যখন দেখবেন ওপর থেকে পাতা শুকিয়ে যাচ্ছে বা কোনো পাতা হলদে হতে হতে এই যে কাণ্ড দেখবেন, এই কাণ্ডটা যখন দেখবেন যে হলদে হয়ে যাচ্ছে, তখন গোড়ার থেকে ওটাকে কেটে দিতে হবে। কেন? ওই জায়গাটা দিয়ে গাছ খাদ্য টেনে তুলতে পারছে না, যে কোনো কারণেই হোক। কাজে ওইটাকে কেটে দিলে তাহলে গাছের শক্তিটা অপব্যবহার হবে না। কেন সমস্ত দিকে খাবার পাঠাচ্ছে, যদি ওটাকে যে ডালটা অকেজো ডাল, বাজে ডাল, হলদে হয়ে গেছে, তাকে যদি গোড়ার থেকে কেটে দেওয়া যায় সরু বাঁশের ডগাটাকে, তাহলে পুষ্টিগুলো গাছ অন্য জায়গায় সরবরাহ করতে পারবে। তো কাজেই গাছকে ঠিক রাখার জন্যে হালকা ছাঁটার প্রয়োজন আছে। কাজেই আমি যেগুলো আলোচনা করলাম আপনাদের সাথে, এইগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনারা যে সমস্যার ব্যাপারে আমাকে জানিয়েছিলেন, আশা করি সেই সমস্যাগুলো আপনাদের সলভ হবে। এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা দেখে মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অন্যান্য ভিডিওতে যেমন বেশি করে লাইক দিয়ে থাকেন, লাইক দেবেন। আর এর ওপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব, যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটা আপনাদের জানাশোনা অনেকের মধ্যে, বিশেষ করে যারা ইনডোর প্ল্যান্ট পছন্দ করেন, এরিকা পাম ভালোবাসেন, এরকম লোকের কাছে বা এরকম মানুষের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু জানার সুযোগ করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে যদি নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশনটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আমার ভিডিও এইখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে নতুন অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।